আমাদের উপরে তিন প্রকারের ঋণ থাকে। কি কি? প্রথম হলো ঋষি ঋণ, দ্বিতীয় হলো দেব ঋণ, দ্বিতীয় হলো দেব ঋণ, আর তৃতীয় হলো পিতৃ ঋণ। তৃতীয় হলো পিতৃ ঋণ। এই তিন প্রকারের ঋণ আমাদের উপরে থাকে। তার জন্য মনুষ্যকে এই তিন ঋণ থেকে মুক্ত হতে হয়। এই তিন ঋণ থেকে মুক্ত হতে হয়। প্রেম সে বলো। পিতৃঋণ থেকে জীব কখন মুক্ত হয়? যখন পিতৃগণের নিমিত্তে শ্রাদ্ধ করে, পিণ্ডদান করে, তর্পণ করে, পিতৃগণের জন্য কব্য অর্পণ করে। দেবঋণ থেকে কি করে মুক্ত হয়? দেবতাদের নিমিত্তে যখন হবন করে, যজ্ঞ করে, দান ধর্ম করে। আর ঋষি ঋণ থেকে কি করে মুক্ত হয়? সাধনা করে, দান করে, তীর্থযাত্রা করে, ধর্ম করে, তখন গিয়ে জীব ঋষি ঋণ থেকে মুক্ত হয়। এই তিন ঋণ থেকে মনুষ্য মাত্রকে মুক্ত হতে হয়। আর যদি তিন ঋণ থেকে মনুষ্য মুক্ত না হয়, তখন তাকে ভবসাগরের মধ্যেই আবার ঘুরে ঘুরে জন্মগ্রহণ করতে হয়। যতক্ষণ পর্যন্ত এই তিন প্রকারের ঋণ থেকে মুক্ত হবে না, ততক্ষণ পর্যন্ত তার কল্যাণ হবে না, মুক্ত হতে পারবে না। প্রেম সে বলো।